হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন। কাজে কোরআন পড়া সকলকে আমাদেরকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে মানুষ সব পারে, যা চেষ্টা করো, মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যা চাইবে তাই পাবে, চেষ্টা করলেই হবে। কিন্তু আমরা তো চেষ্টা করি না, একবারও খুলে দেখি না যে দেখি কোরআনটা কী জিনিস, আমরা প্রয়োজন মনে করি না। তো কোরআনের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনের এক একটি সূরার এমন ফজিলত, যেই সূরাতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যেই সূরাতে আপনাকে এক একটা সূরার এমন ফজিলত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরাতে দাজ্জালের ফিতনা থেকে আপনাকে রক্ষা করবে। দাজ্জালের ফিতনা অনেক ভয়ঙ্কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান হাফিজা আশরা, মান হাফিজা যে ব্যক্তি মুখস্থ করবে, হাফিজা মানে ইয়াদ করা বা মুখস্থ করা, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফি, যে ব্যক্তি সূরা কাহাফের 10টি আয়াত মুখস্থ করবে, তো উসিমা মিন ফিতনাতি দাজ্জাল, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। সূরা কাহাফের 10টি আয়াত অনেকেই পারবেন যারা কোরআন পড়তে জানেন। সূরা কাহাফের 10টি আয়াত যারা মুখস্থ করবে এবং প্রত্যেক জুমার দিন পড়বে, তাকে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দেওয়া হবে। এটা হলো সূরা কাহাফের ফজিলত। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরা ইখলাস, এটা আপনারা সকলেরই মুখস্থ আছে, মুখস্থ থাকলেও অনেকে ভুল করে। যদি এখন জিজ্ঞেস করা যায়, অধিকাংশ মানুষ 50% মানুষ ভুল বলবে। সূরা ইখলাস সামান্য একটি সূরা, অনেককে আমি জিজ্ঞেস করে দেখেছি সূরা ইখলাসটা বলেন তো বা বলো তো, তখন কুল আল্লাহু আহাদ বলে। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কত বড় ভুল! ওখানে স্পষ্ট বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ, অথচ অধিকাংশ যারা বয়স্ক মানুষ তারা কুল আল্লাহু আহাদ বলে, একেবারে মানে পরিবর্তন হয়ে যাবে, মারাত্মক ভুল। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াওয়ে দুটা জাবার আছে, ওখানে আলিফ নাই বা হামজা নাই যে আন বলবেন, তো ভালো করে দেখে নেবেন। এই যে সূরা ইখলাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াজিজু আহাদুকুম আইয়াকরা ফি লাইলাতি সুলুসাল কুরআন। আল্লাহ রাসূল বলছেন আবু দারদাকে যে তোমাদের মধ্যে কে অক্ষম আছে, আয়াজিজু তোমাদের মধ্যে কে অক্ষম, আহাদুকুম আইয়াকরা ফি লাইলাতি সুলুসাল কুরআন, যে প্রত্যেক রাত্রে কোরআনের তৃতীয় ভাগের এক ভাগ পড়তে, তৃতীয় অংশের এক অংশ পড়তে, অর্থাৎ সূরা ইখলাসকে কোরআনের তিন ভাগের এক ভাগ বলা হয়। তখন সাহাবায়ে কেরাম বলছেন, তখন সে তো জানছে না যে সূরা ইখলাস, তাই সাহাবায়ে কেরাম বলছেন, আবু দারদা বলছেন, ক্বালু ওয়া ইয়াকরাউ সুলুসাল কোরআন। আল্লাহর নবী কেমন কথা বলছেন এটা, কে সক্ষম হবে, কে পারবে রাতে ঘুমার সময় 10 পারা কোরআন পড়তে বা কোরআনে তিন ভাগের এক ভাগ কোরআন পড়ে ঘুমাতে? এটা অসম্ভব নয়। 10 পারা এখানে আছে, এক পারা পড়তেই তো, হ্যাঁ, অনেক কষ্ট লাগে। তো 10 পারা কোরআন কে পারবে? সবাই তো আমরা অক্ষম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তার মানে এমনটা নয়। আল্লাহ রসুল বলছেন যে কুল হু আল্লাহু আহাদ, এই সূরা, সূরা ইখলাস যে পাঠ করবে, তা'দিলু সুলুসাল কোরআন, তো এই ইখলাস সূরা যে একবার পাঠ করবে, তার কোরআন, 10 পারা কোরআন পাঠ করার সমান নেকি পাবে। সুবহানাল্লাহ, কত ফজিলত! যারা কোরআন পড়তে জানেন না, যারা আরবি পড়তে জানেন না, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আল্লাহর এটা একটি দয়া। যারা কোরআন পড়তে জানে আমরা বা যারা জানে তারা তো কোরআন পড়ে নেকি করে নেবে। আপনি কি করে করবেন? আপনি তো পারবেন না, আপনি তো কোরআন পড়তে জানেন না। তাহলে এটা আপনার জন্য একটা সুযোগ যে সূরা ইখলাস প্রত্যেক রাত্রে যদি আপনি পাঠ করেন তিনবার, তাহলে পুরো কোরআন পড়ার সমান নেকি পাবেন আপনি। কত বড় ফজিলত! এরপরও আমরা এই ছোটোখাটো আমলগুলো করি না, মনে রাখি না। করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ প্রতিদিন করবেন। রাতে ঘুমার সময় 30 পারা কোরআন পড়ার সমান নেকি করে ঘুমাবেন। যদি আপনি মরে যান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবে। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। তো তাহলে এই যে গুরুত্ব, কত কত গুরুত্ব।